Antibiotic বা জ্বরের চিকিৎসা কি এন্টিবায়োটিক?
না, জ্বরের চিকিৎসা এন্টিবায়োটিক না। আমরা যদি জ্বরের কারণটা বের করতে পারি, তখন যদি দেখি এটার জন্য একটা নির্দিষ্ট ব্যাকটেরিয়া দায়ী, তখন শুধু আমরা এন্টিবায়োটিক ওষুধ শুরু করতে পারি।
তাহলে আমরা এই বিষয়টা স্যার পরিষ্কার দর্শকদেরকে করতে পারি। দর্শক, আশা করি আপনারাও বিষয়টা পরিষ্কার হয়েছেন আমাদের অতিথির কথা থেকে যে জ্বরের চিকিৎসা আসলে এন্টিবায়োটিক নয়। আমরা অনেক সময় দেখতে পাই যে কারো একটু জ্বর হয়েছে, উনি একটি পাশের ডিসপেন্সারি ওষুধের ফার্মেসিতে গিয়েছেন এবং সেখান থেকে একটা প্যারাসিটামল, তারপরে একটা অ্যান্টিবায়োটিক, এজিথ্রোমাইসিন বা কিছু একটা অ্যান্টিবায়োটিক অনেক সময় ওখান থেকেও সরবরাহ করে দিচ্ছে, অথবা রোগীরা নিজেরাও বলেই খাচ্ছে, সেরকম কিন্তু প্রায় দেখা যায়। তো এটা নিশ্চয়ই স্বাস্থ্যের জন্য বা শরীরের জন্য একটি ভবিষ্যতের জন্য একটা বড় ধরনের সমস্যার কারণ হতে পারে। আমি এই বিষয়টি আপনার কাছ থেকে আসলে জানতে চাই যে যেহেতু আমরা এখন পরিষ্কার যে জ্বরের সুনির্দিষ্ট চিকিৎসা অ্যান্টিবায়োটিক নয়, তবে জ্বরের কারণে যদি কোনো ব্যাকটেরিয়ার কারণকে জড়িত থাকে তাহলে সেখানে নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক আমরা দিতে পারি।
জড়িত থাকে আমরা অ্যান্টিবায়োটিক।